I-PAC কাণ্ডে পুলিশের দায়ের করা FIR গুলোর ওপর স্থগিতাদেশ জারি করলো সুপ্রিম কোর্ট। কি বলবেন বিষয়টা নিয়ে?
এটা সুপ্রিম কোর্ট জারি করেছে, সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত। আমাদের আইনি ভাষায় কাউন্টার এফআইআর বলে একটা শব্দ আছে, যে কোনো একটা এফআইআর হওয়ার পরে আর একটা পাল্টা এফআইআর করা হয় সেই যে ডিফ্যাক্টো কমপ্লেনেন্ট তাকে চাপ দেওয়ার জন্য। এই যে রাজ্য সরকার যে এফআইআর গুলো করেছে, এগুলো সবকটা হচ্ছিল কাউন্টার এফআইআর, প্রেশার ক্রিয়েট করার জন্য। এই ধরনের জিনিস আইনে চলতে পারে না। এই ধরনের এফআইআর সুপ্রিম কোর্ট স্টে করেছে এবং এর অনেক এক্সাম্পল আছে। পুলিশ যদি ফলস এফআইআর করে তার এগেনস্টে পুলিশের এগেনস্টেও ডিসিপ্লিনারি প্রসিডিং হতে পারে, অনেক এক্সাম্পল আছে।
ED অফিসারের ফোন নিয়ে নিয়েছিলেন মুখ্যমন্ত্রী, অভিযোগ করেছে সলিসিটর জেনারেল। জনগণ বলছে ফোন চোর মমতা। কি বলবেন?
না না, আপনি বলছেন যে ফোন নিয়ে নিয়েছে, সলিসিটর জেনারেল কি বলেছে সে নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আপনারা বলছেন যে ফোন নিয়ে নিয়েছে, আমি সেটা ফোন নিয়ে নিয়েছে বলছি না, আমি বলছি ফোন ছিনিয়ে নিয়েছে। নিয়ে নিয়েছে আর ছিনিয়ে নিয়েছে দুটোর মধ্যে তফাৎ আছে। মুখ্যমন্ত্রী ফোনটা ছিনিয়ে নিয়েছে, মুখ্যমন্ত্রী এবং তার দলবল এবং ওই সারদার লাল ডায়েরি, হ্যাঁ, আর তার সঙ্গে যে অফিসারগুলো ছিল তারা ফোনটা ছিনিয়ে নিয়েছে। ওখানে ডকুমেন্টস যেগুলো ছিল সেগুলো ছিনিয়ে নিয়েছে। ওটাকে ছিনিয়ে নেওয়া বলে, নিয়ে নেওয়া বলে না।
কি ছিল সে সবুজ ফাইলে যে মুখ্যমন্ত্রী এত তড়িঘড়ি করে চলে গেলেন?
সবুজ ফাইলে যেটা ছিল সেই সবুজ ফাইলটা যদি ED পেত তাহলে পিসি ভাইপো যেত। সবুজ ফাইল যদি মুখ্যমন্ত্রী ছিনিয়ে না নিত আর সেটা যদি ED সিবিআই পেত তাহলে পিসি ভাইপো যেত, তাই জন্য নিয়ে পালিয়েছে।
সমস্ত নথি ও সিসিটিভি ফুটেজ সংরক্ষণের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এবার বিপদে পড়তে পারে মমতা, নন্দিনী, রাজীব কুমার, এরা যারা যারা গেছিলেন মুখ্যমন্ত্রীর সাথে।
দেখুন, মামলা তো চলছে। এরা বেসিক্যালি এই টিমটা, এই যে রাজ্য সরকার চালাচ্ছে, এরা একটা ক্রিমিনাল, একটা লম্পট, একটা চিটার, একটা ছিনতাইবাজ। তাই এরা কি বিপদে পড়লো তাতে কিছু যায় আসে না। মেন যায় হলো এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চেয়ার থেকে সরাতে হবে।
ED র বিরুদ্ধে কোনো পুলিশি পদক্ষেপ নয়, স্পষ্ট নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ মমতা ব্যানার্জি পুলিশকে যা নির্দেশ দিয়েছেন তা তো একটা অনৈতিক কাজ বলে গণ্য হয়ে গেল না?
এটা অনৈতিক কেন বলছেন? এটা বেআইনি কাজ। এর জন্য যেসব সুপিরিয়ার মানে নিচের লেভেলে যেগুলো আইও বা আইসি আছে এগুলোকে টেনে কোনো লাভ নেই। ওপরতলার 3-4টে পুলিশ অফিসারের টার্মিনেশন ফ্রম সার্ভিস এবং সারা জীবনের স্যালারি ফেরত হওয়া উচিত। মুখ্যমন্ত্রী বললেই শুনতে হবে নাকি আইনে না থাকলে?
সুপ্রিম কোর্টে প্রাথমিক ধাক্কা খেলো রাজ্য সরকার ও তৃণমূল, সঠিকভাবে মামলা চলে গ্রেফতার হতে পারে কি মুখ্যমন্ত্রী?
দেখুন, যেটা ঘটেছে সেটা নন বেলেবল কগনিজেবল অফেন্স। উনি মুখ্যমন্ত্রীর চেয়ারে আছেন বলেই উনি বাইরে আছেন। অন্য কেউ হলে পুলিশের সাথে অন্য কেউ কিছু করলে কেউ কাউকে রেহাই দিত? সারা পশ্চিমবাংলায় বিগত 15 বছরে আপনি দেখাতে পারবেন যারা সরকার বিরোধী কথা বলেছে, রাজনৈতিক দলের কথা শুধু বলছি না, অনেক অ্যাসোসিয়েশন অর্গানাইজেশন আছে যারা সরকারের বিরুদ্ধে কথা বলে, তাদের একটা মিটিং মিছিলে একটা পারমিশন পুলিশ আজ পর্যন্ত দিয়েছে? লিখিতভাবে দেখাতে পারবে, রিজেকশন অর্ডার ছাড়া বা ফেলে রাখা অর্ডার ছাড়া, উইদাউট হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের ইন্টারভেনশন ছাড়া। এই ধরনের পুলিশ অফিসারগুলোর বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিং হওয়া উচিত।
তাহলে কি আপনি বলছেন মুখ্যমন্ত্রী নিজের পদের অপব্যবহার করেছেন?
পদের অপব্যবহার মানে উনি আইন নিজের হাতে তুলে নিয়েছেন। মুখ্যমন্ত্রী হিসেবে উনি আইন নিজের হাতে তুলে নিয়েছেন। ওনার যোগ্যতা নেই মুখ্যমন্ত্রী হওয়া, ওনাকে সরিয়ে ডিসলভ করা দরকার এই সরকারের।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে এই যে তৃণমূল এত চেষ্টা করলো, এত কিছু করলো, প্রথমে হাইকোর্টেও ED র পাল্টা দিল, তারপরে আবার সুপ্রিম কোর্টেও গিয়েছিল, কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে তৃণমূল সরকার এবার মানে নিজের পথটাকে হারাতে চলেছে শাসক দল?
দেখুন, পশ্চিমবাংলায় যদি ভোট ঠিকভাবে হয় তাহলে এই সরকার ঠিক থাকবে। আপনি যদি এত চুরি জোচ্চুরির পরেও, মানে ভোট চুরির কথা বলছি, তৃণমূলের ভোট পার্সেন্টেজ 46%, মানে 54% মানুষ তৃণমূলের এগেনস্টে। এই 46-এর মধ্যে SIR করে যদি 6% বা 5% বা 3% ভোট বাদ যায়, সেটা তৃণমূলের থেকেই যাবে। কারণ যে ডেড ভোটার, এগুলো ফলস পড়তো। ওই ডায়মন্ড হারবার কেন্দ্র, ভাইপো কেন্দ্র যাকে বলা হয়, ওই কেন্দ্রে 7 লাখের ওপর ভোটে লিড ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন স্বাধীনতার পর হয়নি। এটা বিরোধীরা বলে, আমিও বলছি। কিন্তু তৃণমূল কখনো ভাইপো যে 7 লাখ ভোটে লিড সেটা নিয়ে বলে না, কারণ জানে ওটা জল মেশানো ভোট। এই জল মেশানো ভোট যদি যায়, আর একটা জায়গায় বিরোধীরা পিছিয়ে আছে, সেটা হলো মাসেল পাওয়ার আর মানি পাওয়ার। এই জায়গাটা যদি বিরোধীরা কমব্যাট করতে পারে, আমি মনে করি না এই সরকার থাকবে।
এত কিছু হয়ে যাওয়ার পরেও মুখ্যমন্ত্রী বলছেন যে আমি যা করেছি বেশ করেছি, ওরা আমার ঘরে ঢুকে চুরি করতে এসেছিল ওনার পার্টি অফিসে। তাহলে কি I-PAC এর যে অফিস সেটা ওনার পার্টি অফিস?
জালিয়াতি যারা করে তারা সবসময় বলে বেশ করেছি। আর কি বলবো বলুন মুখ্যমন্ত্রীর ব্যাপারে? জালিয়াতি যারা করে তারা সবসময় বলে বেশ করেছি। যদি কোনো ভদ্রসভ্য লোক হতো তাহলে এই ধরনের কথা কি বলতো?
প্রশ্ন উঠছে যে I-PAC এর প্রতীক জৈন, মুখ্যমন্ত্রী বলছেন যে ওনার IT in charge হচ্ছে প্রতীক জৈন, কিন্তু দেবাংশু যিনি একজন মুখপাত্র আছেন তিনি বলছেন যে তিনি নাকি IT in charge. তাহলে প্রশ্নটা উঠছে যে কে আসলে IT in charge, Pratik Jain নাকি দেবাংশু?
ওটা প্রতীক যেন কিছু না, দেবাংশুও কিছু না, যা কিছু মুখ্যমন্ত্রী। ওই কোম্পানিতে কর্মচারী থাকে কর্মচারী, আর প্রতীক জৈনের কাজ হলো কালেক্টর, ও কালেকশন করে।